আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকে আমার কাছে বিভিন্নভাবে জানতে চেয়েছেন, আমার ইউটিউব চ্যানেলে অনেক কিছু অনেকে কমেন্টস করেছেন যে ভাইয়া কসোভো, সার্বিয়া, মন্টিনিগ্রো নাকি রিপাবলিক অফ cyprus কোনটায় আসলে ভালো হবে। তো আসলে এইগুলো নিয়ে আমার যে খুব বেশি জ্ঞান আছে তা না, তবে আমি যতটুকু জানি সেটা আপনাদের মাঝে শেয়ার করতে চাই। দেখেন, কসোভো, সার্বিয়া, মন্টিনিগ্রো আর রিপাবলিক অফ cyprus সবই কিন্তু নন সেনজেন কান্ট্রি, সেনজেন না। হুম তবে cyprus হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত একটা দেশ এবং এদের ইকোনমিটা অনেক স্ট্রং। স্ট্রং বলতে মাথাপিছু আয়টা অনেক বেশি। তো সেই ক্ষেত্রে আপনার কসোভো, সার্বিয়া, মন্টিনিগ্রো যদি আপনারা এমন কেউ থাকেন যে না ওই সমস্ত রাষ্ট্রে যাওয়ার পরে টুডে অর টুমোরো ছয় মাসে এক বছর ভিতরে সেন্ট্রাল ইউরোপে সেনজেনে অবৈধভাবে ঢুকে যাওয়ার মনোবাসনা আছে, তাহলে ভাই তারা সার্বিয়া, কসোভো, মন্টিনিগ্রো বা এই ধরনের রাষ্ট্র যেগুলো আছে আপনারা সেখানে চেষ্টা করতে পারেন। তবে সেখানেও ভিসা বাংলাদেশ থেকে কতটুকু পাবেন সেটা নিয়ে আমার ডাউট আছে। অসংখ্য পোস্ট আমি দেখি বিভিন্ন গ্রুপে, কিন্তু ওই যে বলছি সমস্যা হচ্ছে একটাই, বিশ্বস্ত এজেন্সি যেটা খুঁজে পাওয়া অনেক টাফ। একজন আপনাকে বললো যে ভাই আমি তো অমুকখানে চলে আসছি সার্বিয়াতে, তা ওই একই এজেন্সি আর একজনের সাথে কাজ করতে গেলে দেখা যাচ্ছে যে না নয় ছয় করে ফেলেছে ভাই। অনেক ঘাটাঘাটি করছি এটা নিয়ে, ঢাকায় গেছিলাম, অসংখ্য এজেন্সি আমি নিজে ঘুরেছি। তো আমি সোজাসুজি অল্প কথায় যেটা বলবো, যদি মনে করতে পারেন যে না বিদেশ আসার উদ্দেশ্য একটাই যে না একটা ভালো স্যালারির চাকরি করবেন, মাস শেষে একটা হ্যান্ডসাম বেতন নেবেন, welcome to Republic of Cyprus. আর যদি মনে করেন যে না আমি মোটামুটি সেনজেনের পাশাপাশি যে রাষ্ট্রগুলো আছে non Schengen but Europe country, ওইগুলোতে আমি আসবো, আসার পরে দালাল ধরে অবৈধভাবে আপনি আসতেছেন ওই রাষ্ট্রগুলোতে বৈধভাবে, ওইখান থেকে যখন সেনজেনে ঢুকতেছেন সেটা অবৈধভাবে, যাওয়ার পরে অবৈধভাবে চলে যাবেন। হ্যাঁ, তারা ভাই চেষ্টা করে দেখতে পারেন। তবে সেই সংক্রান্ত নিউজ যে ওই সার্বিয়া, কসোভো, মন্টিনিগ্রোর ভিসা করে দেবে কোন এজেন্সি বা ভালো কি, ওই তথ্য আমার কাছে নাই। আর অবৈধভাবে কেউ কোথাও চলে যাক সেটা আসলে আমি ব্যক্তিগতভাবে সাপোর্ট করি না, কারণ এর সাথে অনেক কিছু জড়িত আছে। একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ বছর বয়স যারা, তারা যদি ওরকম যায় তাদের হিসাবটা একরকম যে না গেলাম ওইখানে, যাওয়ার পরে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত লোক যদি থাকে তাদের ধরে একটা কাজটা যদি ম্যানেজ করে নিতে পারি তাহলে চলতে থাকলাম, এরপরে কাগজপত্রের জন্য অ্যাপ্লাই করে রাখলাম, সে আট নয় দশ বছর পরে যখনই হোক হয়তো হবে, তো সেটা আলাদা বিষয়। কিন্তু যাদের একটু বয়স হয়ে গেছে, এখন এরা যদি অবৈধভাবে চিন্তা করে যে আমরা এদিকে না এসে ওই সমস্ত কান্ট্রিতে ঢুকে ওখান থেকে সেনজেনে ঢুকে যাব, তো আপনার তো ভাই পেপার হইতে লাগবে আট নয় সাত আট বছর। যে গল্প যত রকমই করুক যে না তিন বছর দুই বছর ছয় মাস পাঁচ বছরে চার বছরে পেপারস হয়ে যায়, ওই গল্প গল্পই শোনা যায়, এত সহজ না। দুই চার পাঁচজন বন্ধু বান্ধব সমস্ত জায়গায় আমারও ছড়াই ছিটিয়ে আছে, খোঁজ খবর নিয়েছি, এত সহজ না ভাই। আর লিগালিটি নিয়ে যাওয়া, যে যে কাজটা আপনি করবেন অবৈধভাবে, যে আপনি চাইলেই এত সহজে কাজ করতে পারবেন না। এটা বাংলাদেশ না, এটা ইউরোপ। আপনি জানেন না ভাষা, না ওই দেশের না ইংরেজি, কোনোটাই না। তারপরে আপনার নেই পেপারস, তা আপনার কি চেহারা দেখে আপনার কাজ দিবে এত সহজ? তবে হ্যাঁ, যদি বলেন cyprus থেকে কি যাওয়া যায় না, হ্যাঁ যায়, তবে অন্যান্য ওই সমস্ত রাষ্ট্র থেকে যত সহজে ডুবলিমাইসি করে দালাল ধরে পাহাড় পাড়ি দিয়ে বন জঙ্গল পাড়ি দিয়ে যেতে পারবেন, এখান থেকে এতটা সহজ হবে না। তো এইটুকু আমি বলতে পারি, এই বুলগে সরি এই যে কসোভো, মন্টিনিগ্রো, সার্বিয়া, এর থেকে যদি এখানে এসে আপনি কাজ করতে পারেন ভালোভাবে, অনেক ভালো স্যালারি, ওর থেকে আপনি দ্বিগুণ স্যালারি এখানে পাবেন বলে আমি বিশ্বাস করি না। আমি এটা জানি এবং আমি সহ আমরা নতুন পুরাতন যারা আছি সবাই আমরা এরকমই পাচ্ছি আর কি। তো সেই সেন্সে বলবো ভাই, সিদ্ধান্ত যার যার তার তার। একটাই রিকোয়েস্ট থাকবে, বিদেশ হলো তকদির এক। দ্বিতীয় কথা, অসংখ্য ইউরোপ মানে ধৈর্য, অসংখ্য ধৈর্যের খেলা। যদি কারোর ধৈর্য থাকে, লেগে থাকেন, ভালো এজেন্সি খুঁজে বের করেন, বিশ্বস্ত এজেন্সি, হতাশ হওয়ার কিছু নেই। আবারও বলছি, ইংলিশটা চর্চা করেন, যে দেশেই যান না কেন এইটা আপনার কাজে দিবে। ভয় পাওয়ার কিছু নেই ইংলিশ নিয়ে। বাংলা ভাষা যেমন শিখছি মায়ের পেট থেকে পড়ার পরে স্কুলে যাওয়ার আগে আমরা প্রায় তিন হাজার শব্দ শিখে ফেলেছি শুনে শুনে। একজন বলে সেটা শুনে আমিও আমিও বলা শিখেছি। সবাই এরকম। ইংলিশটাও চেষ্টা করেন, শোনার চেষ্টা করেন ইংরেজি বিষয় বাংলা বাদ দিয়ে দুই চার ছয় মাস চেষ্টা করেন, ভিডিও দেখেন, যারা মোটামুটি বোঝে তাদের পরামর্শ নেন, আপনিও পারবেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এইটাই আপনার পাথেয় হবে যদি বিদেশে কেউ আসতে চান। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।